প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যে প্রশ্নটা আছে এটা প্রায়ই আসে, এটা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে এবং আমার প্রিয় এসএসসি পরীক্ষার্থী যারা আছো তাদেরও আসে। একটি সুষম ষড়ভুজের প্রতিটি শীর্ষে উৎপন্ন কোণের পরিমাণ। আর একটি আরেকটা প্রশ্ন সেম ভাবেই আসে, একটি সুষম ষড়ভুজের একটি অন্তঃকোণের পরিমাণ কত? তো একটি সুষম ষড়ভুজের প্রতিটি শীর্ষে উৎপন্ন কোণের পরিমাণ কত সেটার আমি দুইটা শর্টকাট দেখায় দিব, তোমরা দুইটা ওয়েতেই করতে পারো। প্রথমত যে কাজটা করবা সেটা হচ্ছে আমাদের তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রিকে এই তিনশো ষাট ডিগ্রিকে তুমি আগে দেখবা সেটা কি ষড়ভুজ না পঞ্চভুজ না অষ্টভুজ না সপ্তভুজ, সেটা যেহেতু ষড়ভুজ তিনশো ষাটকে আমরা সিক্স দিয়ে ডিভাইড করব, তার মানে ষাট ডিগ্রি হয়ে গেল। তো ষাট ডিগ্রি হয়ে গেল, এই ষাট ডিগ্রিকে আবার তুমি একশো আশি ডিগ্রি থেকে মাইনাস করে দিবা, একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি, এই হয়ে গেল একশো বিশ ডিগ্রি। তার মানে উত্তর হলো একটি সুষম ষড়ভুজের প্রতিটি শীর্ষে উৎপন্ন কোণের পরিমাণ হচ্ছে একশো বিশ ডিগ্রি, অথবা একটি সুষম ষড়ভুজের একটি অন্তঃকোণের পরিমাণও একশো বিশ ডিগ্রি। এটার আরেকটা প্রসেস আমি একটু দেখাই দিচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে তোমরা two n minus four apply করতে পারো। এন মানে হচ্ছে এই যে ষড়ভুজ, পঞ্চভুজ, অষ্টভুজ, এটা সংখ্যা বোঝাচ্ছে। তো এন যদি ছয় হয় তাহলে ছয় দুগুণে বারো, বারো থেকে চার বাদ, তার মানে এখানে আট, আট মানে বোঝাচ্ছে আট সমকোণ, তাহলে আট নং, আট নং হচ্ছে বাহাত্তর, সাতশো বিশ ডিগ্রি। এবার ওই সাতশো বিশ ডিগ্রিকে তুমি জাস্ট ছয় দিয়ে ভাগ করে দাও, একশো বিশ ডিগ্রি আসবে। অর্থাৎ এভাবেও তুমি বের করতে পারো, সেটা পঞ্চভুজ হোক অষ্টভুজ হোক, সেই সেম ক্যাটাগরিতে বের করতে পারবে। ধন্যবাদ সবাইকে।